মুহাম্মদের চেহারা প্রশংসিত, মুহাম্মদ মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখ মোবারক প্রশংসিত, মুহাম্মদ মানে মাথা মোবারক প্রশংসিত, মুহাম্মদ মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কান মোবারক প্রশংসিত, মুহাম্মদ মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গর্দান মোবারক প্রশংসিত, মুহাম্মদ মানে রাসূলুল্লাহর হাত মোবারক প্রশংসিত, মুহাম্মদ মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত মুবারকের আঙ্গুলগুলি প্রশংসিত, মুহাম্মদ মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মুবারক প্রশংসিত, মুহাম্মদ মানে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পা মুবারক প্রশংসিত, মুহাম্মদ মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পা মুবারকের আঙ্গুলগুলি প্রশংসিত, মুহাম্মদ মানে যেখানে যাবে সেই জায়গা প্রশংসিত, মুহাম্মদ মানে মুহাম্মদ মক্কা নগরীতে আগমন করেছেন, মক্কা নগরী প্রশংসিত, মুহাম্মদ মানে রমজ মদিনাতুল মুনাওয়ারা রওজাতুল আতহারে শুয়ে আছেন, সেই রওজাতুল আতহার প্রশংসিত, মুহাম্মদ মানে মদিনাতুল মুনাওয়ারা প্রশংসিত, মুহাম্মদ মানে যেখানে যাবে সেখানেই প্রশংসিত, মুহাম্মদ মানে রাসূলুল্লাহর নেতৃত্বে বদর যুদ্ধ কায়েম হবে প্রশংসিত, মুহাম্মদ মানে হুজুরের আঙ্গুলের ইশারায় উহুদ কায়েম হবে সেটাও প্রশংসিত, মুহাম্মদ মানে রাসূলুল্লাহর শাহাদাত আঙ্গুলের ইশারায় আহজাব হবে সেটাও প্রশংসিত, মুহাম্মদ মানে জমিনে দাঁড়িয়ে শাহাদাত আঙ্গুলের ইশারায় হাজার মাইল দূরের চন্দ্রকে ফাটায় ফেলবেন সেটাও প্রশংসিত। ঠিক কিনা বলো মুমিন মুসলমান? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে আগমন করেছেন। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে আগমন করার সাথে সাথে যেই মানুষগুলি ইরানের অগ্নিকুণ্ডকে নিয়ে অহংকার করত, হাজার বছরের প্রজ্বলিত আগুন, হাজার হাজার বছর ধরে যেই আগুন ধাউ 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 করে প্রজ্বলিত হচ্ছে, বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে আগমন করার সাথে সাথে সেই আগুন একাকী নির্বাপিত হয়ে যায়। আল্লাহু আকবার। সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে আগমন করলেন, শুরু হয়ে গেল রাত আর দিনের পার্থক্য, শুরু হয়ে গেল হক আর বাতিলের পার্থক্য। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন একজন রাসূল!
ওনার মায়ের পেট থেকে যখন ভূমিষ্ঠ হলেন, জমিনে পড়ার সাথে সাথে সর্বপ্রথম যে বাক্যটি রাসূলুল্লাহ বলছিলেন, আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি হামদান কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। নবীজি বলে দিলেন আল্লাহ সবচাইতে বড়। আমি জিজ্ঞাসা করতে চাই, আল্লাহ সবচাইতে বড়। দুনিয়ার মানুষকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে আগমন করার সাথে সাথে বলে দিলেন, এই দুনিয়ার মানুষ শোনো, পাহাড় পূজারীরা শোনো, চন্দ্র পূজারীরা শোনো, সূর্য পূজারীরা শোনো, মানব পূজারীরা শোনো, গাছ পূজারীরা শোনো, আমি বিশ্বনবী দুনিয়াতে আগমন করে ঘোষণা দিচ্ছি, কোনো কিছুর পূজা চলবে না, পূজা কারো চলবে না, দাসত্ব করতে হবে একমাত্র আল্লাহ, ঠিক কিনা? আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগমন করলেন। সময়টা কেমন ছিল? সময়টা ছিল একটা ভয়াবহ পরিস্থিতি, যেই সময়ের মানুষগুলি, বলছি তো মানুষ ছিল না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন একটা সময় আসছে যে মানুষগুলি নিজের কন্যা সন্তানকে হত্যা করত, যাদের হৃদয় বলতে কিছুই ছিল না, মন বলতে কিছুই ছিল না, যারা দুই পায়ের মানুষ ছিল কিন্তু কার্যক্রম ছিল চতুষ্পদ জন্তুর মতো। কালের পরতে পরতে বিভীষিক মুমূর্ষ মানবতা, বিধ্বস্ত পৃথিবী, বিপর্যস্ত সমাজ, চারদিকে অন্ধকার, নিপীড়িত মানবতার করুণ আর্তনাদ, নিপীড়ন, নির্যাতন, লাঞ্ছনা, গঞ্চনা সব মিলিয়ে অসহনীয় ভুবন। আরবের রাজনীতি, অর্থনীতি, সামাজিক, সাংস্কৃতিক, নৈতিক, ধর্মীয় অবকাঠামো অধপতনের চরম চূড়ায় উঠে গিয়েছিল। ঠিক তেমনি মুহূর্তে সকল মানব তাকিয়েছিল চাতক পাখির ন্যায়, কখন আসবে তাদের নিকট সেই মহামানব যার দ্বারা এ সকল অন্যায় অত্যাচার দূরীভূত হয়ে পৃথিবীতে শান্তি এবং সুখময় রূপে ভরে উঠবে। ঠিক তেমনি মুহূর্তে সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব আল্লাহ রব্বুল আলামিনের প্রধান আকর্ষণ আহলে সুন্নাত ওয়াল জামাআত বিশ্বাস করে আল্লাহর পরে যার মান মর্যাদা সম্মান, সেই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগমন করেছিলেন। আমার ভাইয়ারা, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হাদিসে আসছে, একজন সাহাবী যখন রাসূলুল্লাহর মজলিসে বসেন, মনটা খুব খারাপ। আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন, এ আমার সাহাবী, তোমার মনটা খারাপ কেন? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জঘন্য অপরাধ করেছি, সীমাহীন অপরাধ করে ফেলেছি। আল্লাহর নবী, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ক্ষমা করবে কিনা জানি না। আল্লাহর পয়গাম্বর বললেন, তুমি কি অপরাধ করেছ আমার কাছে বলো। সাহাবী এবার বর্ণনা করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, জাহেলিয়াতের যুগ, আমাকে আল্লাহ রাব্বুল আলামিন আটজন কন্যা সন্তান দান করেছিলেন। ওগো নবীজি, আটজন কন্যা সন্তানকে আমি নিজ হাতে হত্যা করেছি। নাউজুবিল্লাহ বলেন। বিশ্বনবী জিজ্ঞাসা করলেন, আটজন কন্যা সন্তানকে কিভাবে তুমি হত্যা করলা, তোমার কি মায়া লাগে না? অগনবীজি, মায়া লেগেছে। একজন মেয়েকে আমি হত্যা করতে যায়া মায়া লেগেছে। হ্যাঁ রাসূলুল্লাহ, হ্যাঁ হাবিবাল্লাহ, আমি আমার কলিজার টুকরা মেয়েটাকে যখন বুকে ধরে, অগনবীজি তার মার কাছ থেকে যখন বিদায় নেই, মায়ের কাছে বললাম, তোমার মেয়েকে সুন্দর করে সাজিয়ে দাও, গুছিয়ে দাও, বেড়াইতে নিয়ে যাব। ওগো আল্লাহর নবী, বেড়ানোর কথা বলে আত্মীয়র বাড়িতে নিয়ে যাব এই কথা বলে আমি আমার কলিজার টুকরা মেয়েকে এক পাহাড়ের অঞ্চলে নিয়ে গেলাম, পাহাড়ে নিয়ে গেলাম। পাহাড়ে নেওয়ার পরে সেখানে আমি অনেক গর্ত করলাম। আমার হাতে খন্তা ছিল, কোদাল ছিল। আমি পাহাড়ের পাহাড় আমি খনন করতে শুরু করলাম, গভীর গর্ত করলাম। গভীর গর্ত করে আমার কলিজার টুকরা মেয়েটাকে ডাক দিলাম। মেয়েটা আব্বু আব্বু বলে আমার দিকে দৌড়ায় আসছে আর বলে, বাবা এখানে তুমি গর্ত করতেছো কেন? তোমার চেহারায় মাটি লাগতেছে। আমার মেয়েটা আমাকে জোরে ধরে আমার চেহারার মাঝে চুমু খাচ্ছে। আমার মেয়েটা আমাকে জড়িয়ে ধরে আমাকে আদর করছে। ওগো নবীজি, কিন্তু আমার হৃদয়ে কোনো মায়া লাগে না। ওগো নবীজি, আমি এই মেয়েটাকে গর্তে পিছনের দিক থেকে হঠাৎ করে একটা ধাক্কা দিই। ধাক্কা দিয়ে আমি মাটি তার উপর নিক্ষেপ করতে শুরু করে দিলাম। মাটি নিক্ষেপ করতে করতে যখন হাঁটু পর্যন্ত হয়ে গেল, কোমর পর্যন্ত হয়ে গেল, আমার মেয়ে আমাকে বলতেছে, ও বাবা তুমি তো অনেক কষ্ট করতেছ, আর কষ্ট করো না বাবা। এই কথা বলে আমার মেয়ে আদরের দৃষ্টিতে আদরের সাথে আমাকে বলতেছে, বাবা তোমার তো অনেক কষ্ট হইতেছে। ওগো নবীজি, আমি আমার মেয়েকে হত্যা করতেছি, কিন্তু মেয়ে তার হৃদয়ে বাবার মহাব্বতের কথা বলতে পারতেছে না, কিন্তু আমি আমার আমার হৃদয়ে তার প্রতি কোনো মায়া হইতেছে না। ওগো নবীজি, যখন দেখতেছি মেয়েটা বাবা বাবা বলে ডাকতেছে, আমি দূর থেকে একটি পাথর এনে আমার মেয়েটার শরীরে নিক্ষেপ করে দিলাম। নাউজুবিল্লাহ। আমার ভাইয়ারা, বন্ধুরা, সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পাথর দিয়ে আমি এটাকে আঘাত যখন করি, আমার কলিজার টুকরা মেয়ে আব্বা বলে যে একটা ডাক দিল, বলল, বাবা কেন আমাকে হত্যা করতেছ? আমি যদি তোমার জন্য বোঝা হয়ে যাই তাহলে আমাকে, আমি তোমার কাছে কোনোদিন আসবো না, বিদায় দিয়ে দেও, কোনোদিন আব্বা বলে ডাক দিব না। ও বাবা, আমাকে মুক্তি দিয়ে দাও। সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মা মেয়েটা যখন আমাকে বলল বাবা মুক্তি দাও, বারবার বলল, শেষে বলল, ও আব্বা, কি অপরাধ আমি করেছিলাম, আমাকে মাটি চাপা দিয়ে হত্যা করছো, বারবার তোমার কাছে মুক্তির জন্য বলতেছি, কিন্তু তুমি আমাকে একটু রেহাই দিচ্ছ না, মুক্তি দিচ্ছ না। ও আমার বাবা, মনে রেখো, এমন একটা ময়দানে মাহশার যেদিন কায়েম হবে, আমি সেদিন তোমার ব্যাপারে নালিশ করব। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যে এত জঘন্য অপরাধ করলাম, আল্লাহ কি মাফ করবে কিনা? আল্লাহর পয়গাম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ আমার সাহাবী শোনো, জাহেলিয়াতের অন্যায় অত্যাচার খুন রক্তপাতের বিচার যদি করার আল্লাহ হুকুম দিতেন, আমি বিশ্ব নবী তোমার বিচার করতাম। সেই সময়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই অন্ধকার জামানাকে আলোকিত করেছেন। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ এবং কোরআনের মাধ্যমে, সুবহানাল্লাহ বলে। বন্ধুরা আমার, বলতেছিলাম শিশু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আগমন করেছেন। দাদা আব্দুল মুত্তালিব অনেক খুশি হয়েছেন, অনেক খুশি সবাই। সপ্তম দিনে পরামর্শ হলো এবার নাম রাখতে হবে, সবাই নাম রাখবে, নাম রাখতে হবে নবীজির। আল্লাহর পয়গাম্বর যেখানেই যায়, বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেই দেখে নবীজির খুব প্রশংসা করেন। আল্লাহ তাআলা হুজুরের চেহারাটা এত সুন্দর করে দিয়েছেন, সুবহানাল্লাহ। নবীজির চেহারা কেমন সুন্দর।
একজন সাহাবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা সম্পর্কে বলেছেন। আল্লাহ নবী সাহাবীকে বললেন, এই সাহাবী, একবার আকাশের দিকে তাকাও, আরেকবার আমার দিকে তাকাও, বিষয়টা বুঝতে পারলাম না। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একবার চাঁদের দিকে তাকাই, আরেকবার আপনার চেহারা মোবারকের দিকে তাকাই, আমার মন সাক্ষী দেয় চাঁদের চাইতেও আপনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা বেশি সুন্দর। সুবহানাল্লাহ। বাড়িতে যায় কয়ে এনো কয়ে লাভ কি? জোরে বল সুবহানাল্লাহ। আপনারা তো আমার সবাই চিনেন জানেন, তাহলে সুবহানাল্লাহ বলতে হয় কেন? জোরে বলেন আল্লাহু আকবার। দাদা আব্দুল মুত্তালিব নাম রাখবেন। সবাই শুধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশংসা করে, নবীজির চেহারা দেখলে মায়া লাগে, কত সুন্দর আকর্ষণীয় চেহারা। আব্দুল মুত্তালিব সিদ্ধান্ত নিলেন, নাম রাখবো মুহাম্মদ। মুহাম্মদ, সুবহানাল্লাহ বলেন। মুহাম্মদ মানে প্রশংসিত। আল্লাহর নবীর নাম মুবারক রাখা হয়েছে মুহাম্মদ। মুহাম্মদ মানে কি? প্রশংসিত। আজকের এই সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাহফিল থেকে বলে যাই, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম যে রাখা হয়েছে মুহাম্মদ, তার মানে কি? তার মানে হলো মুহাম্মদ মানে প্রশংসিত, মুহাম্মদ মানে মুহাম্মদের জবান মুবারক প্রশংসিত। মুহাম্মদ মুহাম্মদ মানে মুহাম্মদুর রাসূলুল্লাহর দাঁত মুবারক প্রশংসিত। আল্লাহু আকবার। মুহাম্মদের চেহারা প্রশংসিত। মুহাম্মদ মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখ মুবারক প্রশংসিত। মুহাম্মদ মানে মাথা মুবারক প্রশংসিত। মুহাম্মদ মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কান মুবারক প্রশংসিত। মুহাম্মদ মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গর্দান মুবারক প্রশংসিত। মুহাম্মদ মানে রাসূলুল্লাহর হাত মুবারক প্রশংসিত। মুহাম্মদ মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত মুবারকের আঙ্গুলগুলি প্রশংসিত। মুহাম্মদ মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মুবারক প্রশংসিত। মুহাম্মদ মানে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পা মুবারক প্রশংসিত। মুহাম্মদ মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পা মুবারকের আঙ্গুলগুলি প্রশংসিত। মুহাম্মদ মানে যেখানে যাবে সেই জায়গা প্রশংসিত।
মুহাম্মদ মানে মুহাম্মদ মক্কা নগরীতে আগমন করেছেন, মক্কা নগরী প্রশংসিত। মুহাম্মদ মানে রমজ মদিনাতুল মুনাওয়ারা রওজাতুল আতহারে শুয়ে আছেন, সেই রওজাতুল আতহার প্রশংসিত। মুহাম্মদ মানে মদিনাতুল মুনাওয়ারা প্রশংসিত। মুহাম্মদ মানে যেখানে যাবে সেখানেই প্রশংসিত। মুহাম্মদ মানে রাসূলুল্লাহর নেতৃত্বে বদর যুদ্ধ কায়েম হবে প্রশংসিত। মুহাম্মদ মানে হুজুরের আঙ্গুলের ইশারায় উহুদ কায়েম হবে, সেটাও প্রশংসিত। মুহাম্মদ মানে রাসূলুল্লাহর শাহাদাত আঙ্গুলের ইশারায় আহজাব হবে, সেটাও প্রশংসিত। মুহাম্মদ মানে জমিনে দাঁড়িয়ে শাহাদাত আঙ্গুলের ইশারায় হাজার মাইল দূরের চন্দ্রকে ফাটায় ফেলবেন, সেটাও প্রশংসিত। ঠিক কিনা বলো মুমিন মুসলমান?